ঘুমো ঘুমো, চোখ বন্ধ করো। আম্মু চোখ বন্ধ করছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। প্রজাপতি আসবে, প্রজাপতি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
না।
আমার প্রজাপতি আসবে তো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো না।
তোমার সাথে আর কথা বলবো না, চোখ বন্ধ করো। আসো আসো, আমি ঘুমাই যাচ্ছি। টুকু। তা আচ্ছা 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 আচ্ছা। বাবা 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 বাবা, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, একটা প্রজাপতি আসছে, দেখো, এসো। তুমি একটা প্রজাপতি, তুমি প্রজাপতি না বাবা? তুমি ঘুমু যান তো, ঘুমু যাবেন না। আমি ঘুমু যাচ্ছি। ঘুমু যাও। আল্লাহ হাফেজ। আমার ছেলে ঘুমো গেছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।